গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। এই যে সবাই স্নান টান করে নিয়েছে, নিয়ে এখন সবাই বৃষ্টি দেখছে, আমার মাও তো। আর যাবে আমাদের বাড়ি 10টার সময়। দেখো যা বৃষ্টি, বাপরে বাপ, আর মেঘ ডাকছে কি।
এ আমার ফোনটা নিয়ে গেছিস না, চার্জ করে আনবি।
পারবো না, টাকা লাগবে না দিদা বলো, টাকা লাগবে। ওর ফোন নিয়ে গিয়ে চার্জ দিন আনতে হবে, টাকা লাগবে।
10 এ দিদি 10 পার্সেন্টে 10 টাকা,
কেন কারেন্ট আসবে না কেন? দশে পাবেন হলে কারেন্ট চলে যাবে।
এই 10 5 না 10 টাকা।
10 পার্সেন্টে 10 টাকা, 100 টাকা, একটা কিছু খাওয়া হয়ে যাবে তোর আর আমার। খাবি তো কি হয়েছে?
চলো গুছিয়ে নাও।
এ এ দি মাসের আমাদের বাড়ি আসবে না?
তুমি আমাকে আসবা? তুমি সুতির শাড়ি পরে যাবা দিদা?
আমি তো সেটাই বলছি।
সুতির শাড়ি পরে যাবা? এখানে তা বৃষ্টিটা কমেছে, তাও হচ্ছে মেঘ ডাকাডাকি করেই যাচ্ছে।
হ্যালো, কোথায় আছিস?
এমন যা মেঘ ডাকলো বাবা, আমি ভয়ে দৌড়াচ্ছি।
মা বলছে গাড়ি।
আর এদিকে তো সকাল সকাল একদম মানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো সবাই আর কি আমাদের বাড়িতে যাবে। তো দেখো এখন 10টা বাজে, বৃষ্টিটা থেমেছে কিন্তু তাও আস্তে আস্তে মেঘ ডাকাডাকি করছে, কেমন সেই মানে কারেন্ট লেগে যাচ্ছে আকাশে, এইরকমও হচ্ছে। তো বৃষ্টিটা থেমেছে, তো চারিদিকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু ঘরের মধ্যে এখনো গরম রয়েছেই। তো এই যে জামা টামা পরে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো আমাদের বাড়ির উদ্দেশ্যে।
উদ্দেশ্য
আমি যাব, মা যাবে, দিদা যাবে, মাসি যাবে, রিমা বুনু যাবে, ববি যাবে না।
রবিবার।
আর মা ওইদিকে দাঁড়াও, মা ওইদিকে পাট শাক বাছছে, দাও ওইদিকে দেখাচ্ছি পাট শাক। আমি বাড়িতে নিয়ে যাবো, একদিন খেয়েছি পাট শাক, ভালো লাগে। আয়,
খেয়ে দিয়ে অরুচি হয়েছে।
আমাদের ওই বাড়িও তো কত গাছ।
বিলের ধারে হয়েছে। আমার বিলে কত সব ঘুরে তুলে নিয়ে আসে।
আমি বাড়ি গেলেই শাক নিয়ে আসি, কচু কচু।
হ্যাঁ, কচু।
শাকগুলো তোরা নরম হবে না সব কচু শাক।
গাটি
কেন তুমি
ওগুলো কি তাহলে বুনা নাই মোনা
ও দিদা এদিকে পেঁয়াজ তো ভিজে গিয়েছে।
তোমার মেয়েকে নিয়ে দেখাতে আসলাম, লতিগুলো দেখলে না কত সুন্দর?
লতি
এই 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 বাজারে ওই ওই তোর ওই
কচুর লতি তো
কচুর লতি,
পাটিবাড়ির বাজারে বিশাল লম্বা লম্বা লতি আছে দেখবি।
হ্যাঁ নেই নেই তো।
ওখানে লতি খায়, ওরা তো খুব পছন্দ করে। আমাদের এইসব বাজার
মা যেন উল্টো পড়ে যেও না কাদার মধ্যে। মাসি এই যে ইয়ে করে না, গোবর দেয়, তার জন্য পিছল হয়নি বলো মা। নাও সব খাওয়া দাওয়া করে নাও, করে গুছিয়ে নাও।
পঙ্গপাল চলো বেথুয়া ডহরি ঝুলি দিতে বাড়ি।
এই যাবি আমাদের বাড়ি? তো কানের কই মরা,
আবার তুমি এক কানে কানে আর এক কানে
তুই জানিস কোথায় পড়েছে কি?
তো দিদি নিয়ে যাবে,
আর এই যে আমাদের সকালবেলা খাবার দাবার হচ্ছে, পাট শাক, পটল ভাজা, আলু
পেঁয়াজ খাওয়া আনে না, আমি খাইতে।
ভাল লাগে
উচ্ছে ভাজা।
টক ডাল।
মাসি সকালবেলা উঠে রান্না করে নিয়েছে।
মাসি না মা, হ্যাঁ
কে?
হ্যাঁ মাসি, হ্যাঁ
আমার মা করেছে নাকি? মাসি করছিল যে
আমি তো জল আনতে গেলাম একটু।
মাসি করেছে, মা করেছে।
ওই দুজন করেছে টেপাটেপি।
দুজনে।
এ কাঞ্চন মাসি ফোন করে বলছে, বা তোরা এক জায়গায় হয়েছিস, কত গল্প করছিস।
তোমার
আর এই যে মাসি ব্যাগ গুছিয়েছে আমাদের বাড়ি যাওয়ার জন্য, এই যে দুধ দিয়েছে, পেঁয়াজ, না রসুনটা দিইনি, রসুনটা বস্তায় আছে, পরে দেবে। আর এখানে শাক, কালো জিরে আর রসুন পরে। আর সবাই রেডি, পরে নিয়ে যাবো, ভালো লাগছে।
কালো জিরে নেবি অল্প কটা?
এই যে সবাই রেডি।
কালো জিরে
এই ববি নিয়ে যাচ্ছিল না, ববি বাড়িতে কাঁদছিল, তাই তার জন্য ওকে নিয়ে যাওয়া হচ্ছে, যার জন্য ভেল ভেল করে কাঁদছিল। হ্যাঁ
উচ্চাতে ওইগুলো হ্যাঁ উচ্চিও তো সেই লেভেলের কি নিয়ে এসতো, এক গাদ হচ্ছিল।
কই মা এনেছে? আমার মা, আমার মা আমাদের এই যেখানে যায় সবজি, দাদুর বাড়ি গেলে মুড়ি, দুধ।
না মা নিয়ে মাসি আম আছে ওটায় হ্যাঁ লেবু নেবি
আমরা এনেছিলাম লেবুগুলো।
না বাবা, আমাদের বাড়ি গাছ ভর্তি লেবু।
ওই ভেতরে।
সবাই রেডি, এখন বেরোচ্ছে।
চার্জ নিয়েছিস?
হ্যাঁ আমি আগে নিচ্ছি চার্জারটা।
ওদের বাড়ি থেকে চার্জ নিয়ে আসবো।
তার জন্য তো যাচ্ছ।
সত্যি তাই,
ফোনটা চার্জ দেবো আগে কি আর দোকানে।
আর দোকানে যাবো তাই।
আর ববি তো হচ্ছে কান্নাকাটি করছিল, ওকে কেউ নিয়ে যাচ্ছিল না, তারপরে ওকে সামলানো হলো, তারপরে ওকে নিয়ে যাওয়া হচ্ছে। ভীষণ কাঁদছিল, এখান দিয়ে এখান দিয়ে জল পড়ছিল। সকালবেলা যে বৃষ্টিটা হলো না, ওইটা ববির চোখের জলের বৃষ্টি। বাড়ি যাচ্ছে এখন। চ
দেখ
গোপালের বউ চললো।
দুটো মশলাই ভাত হয়ে যাবে।
যা মানে ভোর ভোর করে দেখ।
চলো। কি গোবর লাঠি, গোবর লাঠি, এই গোবর লাঠি নিয়ে আমার দে দুটো গোবর লাঠি, এটাই বাকি আছে।
আর মেয়েগুলো সব ওদিকে বসবো।
দেখি মাথা ঘুরে পড়ে যাবে।
এই চল চল চল,
তোমরা মা মা মেয়ে সব একদিকে বসো, আমরা বোনগুলো একদিকে বসি।
সামনে বসলে হবে একজন।
ধরো এটা ধরো।
সব মুসলমান।
লঙ্কা গাছে
না, ওই কাঁটাটা নেবো না।
3 কেজি দেখি।
ও মরার আগে ফোনটা চার্জ করিয়ে নি।
আর এই যে সবাই চলে এসছে, নাও এক পারম করে ঘুম দিয়ে নাও সবাই। ঘুমিয়ে পড়ো দিদা, ঘুমিয়ে পড়ো।
আমি চার্জারটা বের করে আমি যেখানে যাচ্ছি আর হ্যাঁ, সবার বাড়ি চার্জার আছে আমার ফোনে।
চার্জার আছে সেখানে? মানে সব চার্জার এক নাকি?
আমার বাড়িতে আমরা
ঘুমিয়ে পড়ো কানে মুড়া দিয়ে।
তুমি রান্না করো।
স্নান করবো, ঘুম পাচ্ছে।
গেস্ট এসছে, ওরা তিনজনা স্নান করবে।
হ্যাঁ
দে মরা ফোন দে।
কালকে কেমন করে দিচ্ছি আমি সবাইকে। এর মানে ঝাঁজটা একটু কম, ঝাঁজ বেশি না।
তাহলে ঠিক আছে।
জিনিসের দাম।
হ্যাঁ
ওই নেকলেসটা করানো অতটাও চাপ নেই।
জ্বালা। হ্যাঁ
ওই জমি টমি অন্য ফন্য দিয়ে
যা জিনিসের দাম।
করা হয়ে থাকে না হয় পরে হবে, নেকলেসটা হয়ে গেলে।
আর এদিকে এসে দেখলাম মা সব রান্না বান্না করে ফেলেছে। আমি শুধু এখানে মাছ করছি, ইলিশ মাছ এনেছে, তো ইলিশ মাছগুলো রান্না করবো। তারপরে আগে মা ভাত, তারপরে ভাজা, চাটনি, তারপরে ডাল, পনিরের তরকারি সব কিছু করে রেখেছে। এসে শুধু আমি স্নান করলাম, করে এই যে রান্নাঘরে এসেছি। শুধু মাছের ঝোলটা করবো, হয়ে যাবে। আর এই যে আমি মাছগুলো ভেজে নিয়েছি হালকা হালকা করে, এবার ঝোলেতে দিয়ে দেবো।
আর এই যে ঝুনি দিদি লাড্ডু নিয়ে চলে এসেছে।
ওমা
লাড্ডু খাও,
ওমা, ফিরে যাচ্ছি তো।
নাও,
হ্যাঁ, বলতে পারি যাবি।
খা, ঘুম দেখছে, নাও জল খাবো, দাঁড়া জল এনে দিচ্ছি।
কি ঘুম সব বাবা।
বলছে শোক হয়েছিল তার, ভালো, হাত পা তুলতে পারছে না, পা
হাত পা দিয়ে এই হয়ে গিয়েছে, হ্যাঁ প্যারালাইজ হয়ে গিয়েছে।
হ্যাঁ, ছেলে নাই, তিনখানা মেয়ে শ্বশুর বাড়ি।
এ মাথার কি দেখাশোনা করা
না, রোদা কি চেয়ে দিয়েছে, বউ ওরম বলছে।
ও বাবা,
বউটা মারা গেছে আগে। মশারি না।
কবে খেয়েছে ফেসবুকে? আর পাঠাম সেন্ট আছে বিশাল, লেবুগুলো সেন্ট আছে বিশাল।
আর এদিকে তো সন্ধ্যা হয়ে গেছে, মাসিরা সবাই গিয়েছিল একটু মঠে ঘুরতে। তো আমি তো ভীষণ লম্বা ঘুম দিচ্ছিলাম, আমি আর রিমা বাড়ি ছিলাম, আর সবাই ঘুরতে গিয়েছিল। এই যে মা দিদা আসবে না যে ভাই থাকো,
কখন আসবে?
আসবে আসবে, আসবে আসবে রাতে।
এদের আসতেও তর্স হয় না, যেতেও তর্স হয় না। দিদা দিদা হে কখন যাবো, 11টা বেজে গেল।
এই সকালে বৃষ্টি হচ্ছিল তখন থেকে বলছে।
হাওয়া হাওয়া দেয় আমাদের বাড়ি কি
হাওয়া আসছে এখান থেকে।
ও
গরম, কি গরম বাবা।
এই তো তোমাদের ভালোই ঠান্ডা,
হ্যাঁ
না গরম, আজ বৃষ্টি হয়েছে না তার জন্য জিজ্ঞেস কর।
এত সুন্দর ঠান্ডা হাওয়া
বিশাল গরম আমাদের বাড়ি, থাকাই যায় না, বিশাল
যখন রোদের তাপ হয় তখন।
লাগে তো এখানে ইয়ে করে এখানে হাওয়া লাগে তো।
আমাদের বিশাল গরম।
এখানে শুয়ে পড়বি
এখানে শুবো তাই। দিদা থাকবে, কিছু বলছে না দিদা।
চুপ চুপ।
আসার সময় যা করছিল দিদা বলছে যাবো না।
দিদা সিরিয়াল দেখছো, বাড়ি যাবো না।
না
দিদা মন দিয়ে সিরিয়াল দেখছে।
দিদা বলছে পরের বার যাবো, পরের বার যাবো।
হ্যাঁ
থাকো যা দিদা।
একখানে আবার দুটো।
হ্যাঁ এখানে
সময় নিয়ে আসতে হবে। তোর বাড়ি দুদিন, ওদের বাড়ি দুদিন,
দেখবো কদিন থাকি,
লাগে না
দেখবো কবেলা থাকবে, আমি তাই দেখবো।
এক সপ্তাহ কেটে যাবে তোর বাড়ি পরের দিন।
বাড়ি যাবে লাফাবে।
বড় না কিছুই নাই, বড় জন্য টেনশন।
হ্যাঁ
রিমারও দিতে হবে বেথুয়াই, তো 3 সপ্তাহ কাটবে।
15 দিন কেটে যাবে, 5 দিন 5 দিন করে।
উনি বলছিলেন একটা ছেলে আছে। হ্যাঁ বাবা
আর এই যে সবাই চলে যাচ্ছে, এখন বাজে 8:30।
কয়টা গরু?
একটা ভালো দুধ দেয়
তো ভাই আসলো, দিয়ে ভাই খাওয়া দাওয়া করে এই যে সবাই যাচ্ছে বাড়ি, কেউ থাকলো না রাত্রিরে। আর মা কালকে বাড়িতে চলে যাবে, আজকে রাতটুকুনি থেকে কালকে সকাল সকাল সব বাড়ি চলে যাবে মা দিদা। কেমন আসিস আবার?
যাস না
না না, আমি খাবার চিন্তা করো।
হ্যাঁ মেলাও তো বৃহস্পতিবারে।
খাওয়া দাওয়া না, তার আগের দিন চলে যায়।
যাবি।
ষষ্ঠী, ষষ্ঠী নেমন্তন্ন, দাদুর কাজের নেমন্তন্ন, দুই নেমন্তন্ন।
সকালবেলা।
আমার যেতে পারবে তো তুমি একা একা বাড়ি?
না,
তোমার নিয়ে আমার যত ভয়।
এক বাসে কি সুন্দর
এই তো এইভাবেই ভালো আসলাম,
হুম হুম, সারাদিন
হ্যাঁ হ্যাঁ, সারাদিন
সারাদিন থাকলাম আবার।
বাড়ি ফাঁকা। এ রিমা আসিস। রিমাকে বললাম পরীক্ষা শেষ হয়ে গেছে, থাক কদিন।
একটা বিয়ে তো সব। হ্যাঁ, বড় যেটা ছেলে, তোমার রাস্তা কি বাবা, এই মাটির রাস্তা।
এ সাবধানে যাস, মাঠের মধ্যে দিয়ে যাবি তো?
আসছি দিদি তাহলে। ওখানে যতক্ষণ না মানুষ থাকে না।
হ্যাঁ বোন, না না বসে থাকে মাঠের মধ্যে মধ্যে সবাই, ছেলেপিলে বসে থাকে, ভয় লাগে না, তাড়াতাড়ি চলে যায়। এ ভাই আসিস।
জানাশোনা সবসময় যাচ্ছে আসছে।
হ্যাঁ টাটা।
টাটা।
দিল
মাসির বাড়ি নাকি?
মাছি বাড়ি,
মাসির বাড়ি। ওরে বাবা, ঘুম থেকে উঠলি না ঘুম
শুধু মাছি বাড়ি যাবে,
ঘুম
ধরছে?
শুধু মাছি বাড়ি যাবে, শুধু মাছি বাড়ি যাবে।
পেয়েছে।
কোথায় গেছিলি? কোথায় গেছিল?
ওইদিকে ওইদিকে ওইদিকে
কোথায়?
বেউ বেউ বেউ,
ঘুম পাড়ে আসলো।
ঘুম পাইছে।
ঘুমাবা ঘুমাবা, একটু ঘুমাবা?
কখন গেছিল?
চিনতে পারছিস না নাকি আমাকে?
তুমি
এসেছিল তো ভাই ওদেরকে নিয়ে গেল, ওরা তো চলে গেল। এখন বাড়িটা কেমন সে নিস্তব্ধ, ফাঁকা ফাঁকা, যেহেতু আমি আর মা দুজন, তো সেই জন্য। আর সবাই ছিল, কি সুন্দর গল্প করছিলাম। আর ওরা বিকালবেলা ঘুরতে গিয়েছিলো, মা নিয়ে গিয়েছিলো ঘুরতে। তো আমরা বাড়িতেই ছিলাম। আমি মানে ভীষণ মাথা যন্ত্রণা করছিল, তো সেই জন্য আমি আর রিমা বাড়িতে ছিলাম, আর সবাই গিয়েছিলো ঘুরতে। তো যাই হোক, বাড়িটা কি সুন্দর একটু মানে হইচই হচ্ছিলো, মেতে উঠেছিল। আর সবাই চলে গেল। কী বলতো, কেউ যদি আসে তখন ভীষণ ভালো লাগে। ওই চলে যাওয়া চলে যাওয়াটা অতটা আমার কিচ্ছু ভালোই লাগে না। আর মা আর দিদা যেহেতু, আর মা দিদা আর রিমা যেহেতু কালকে বাড়ি চলে যাবে, তো সেই জন্য কালকে সকাল সকালে বেরিয়ে পড়বে। তা বোঝোই তো বাড়িতে কত মানে ঝামেলা, আমাদের পুচকুটা আছে, গাছ বাজ আছে, তো সেই জন্য দিদার আবার গরু আছে, তো সেই কারণে। তো সব এসেছিলো, ওই যে ববির বিয়ে ঠিক হলো, তো সেই জন্য সবাই এসেছিলো, আমরাও গিয়েছিলাম। আর হচ্ছে আবার বিয়ে বিয়ে করে ভীষণ মানে তোড়জোড় শুরু হয়ে যাবে আর কদিন পর থেকেই এখন। আর একটা মানে খুশির খবর, গুড নিউজ আছে। তো সেটা হচ্ছে আমরা কালকে পরশু দিন হচ্ছে আমরা বেড়াতে যাচ্ছি, তো দার্জিলিংয়ে যাচ্ছি। তো অনেক দিন আগেই আর কি টিকিটটা হয়ে গিয়েছে, তোমাদেরকে আর জানানো হয়নি। তো যাই হোক, এখন এখানে গরম, তো ওখানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো 5 দিন আমরা ওখানেই আর কি কাটাবো। আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কি করি না করি, কোথায় ঘুরতে যাই না যাই, কাদের সঙ্গে যাবো, কে কে যাবে আমাদের সঙ্গে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হেভি আনন্দ হচ্ছে। তো কতদিন পরে আবার সবাই মিলে যাচ্ছি ঘুরতে। সেই ভাইজাগ গিয়েছি, তারপরে কলকাতায় গিয়েছিলাম, আর এবার যাচ্ছি দার্জিলিংয়ে। আর আমি শুধু ওকে বলছি যে আমরা শীতের সময় গরমের জায়গায় ঘুরতে গিয়েছি, আর গরমের সময় শীতের জায়গায় ঘুরতে যাচ্ছি। তো 5 দিন জানি না ওখানে কেমন গরম না গরম। আর এই 5 দিন তো মানে যেতে আসতে আর কি ওই দুদিন, আর ওখানে থাকবো মোটামুটি 3 দিন। তো সবাই দেখছি দার্জিলিংয়ে যাচ্ছে, তো আমরাও ভাবলাম যে আমরাও যাই। তো অনেকদিন আগেই টিকিটটা হয়ে গিয়েছিলো, তোমাদেরকে বলবো বলবো করে আর বলাই হয়নি। তো ভীষণ একটা ভালো খবর। তো আমার পক্ষে তো ভীষণ, আমার তো ঘুরতে ভালোই লাগে, তো সবার কার না ভালো লাগে না বলো, ঘুরতে সবারই ভালো লাগে। তো আমারও তো ভীষণ ভালো লাগছে।
আর ভেবেছিলাম যে দীঘায় যাব, তো ও বললো চলো আগে এখান থেকে ঘুরে আসি, তারপরে আবার আমরা দীঘাতে যাবো কদিন পরে। আর আমিও প্রথমবার যাচ্ছি দার্জিলিংয়ে, কখনো যাইনি, অপুও যাচ্ছে। তো একবার ঘুরতে গেছি, পাহাড় আর সমুদ্র ছিল, আর এখানে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের রানী দার্জিলিং। তো সেখানে যাব। আর তোমরা কারা কারা গিয়েছো তো অবশ্যই কিন্তু বলবে। তো এটাই ছিল মানে ভীষণ বড় একটা সুখবর আমার কাছে, তোমাদের কাছে। তো তোমরা অনেকেই মানে বলছো যে আর বছরে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো এবছর কোথায় ঘুরতে যাচ্ছ, কোথায় ঘুরতে যাচ্ছ? তো তোমাদেরকে বলেই দিলাম ফাইনালি আমরা দার্জিলিংয়ে ঘুরতে যাচ্ছি। তো সবাই তো ফোন করে করে বলছে যে তাড়াতাড়ি ব্যাগটা গোছা, তাড়াতাড়ি ব্যাগটা গোছা। এখনও কিন্তু জামা কাপড় মানে এমনি ঠিক করে রেখেছি মনে মনে কোনটা কোন দিন পরবো না পরবো। আর এখনও কিন্তু জামা কাপড় গোছানোই হয়নি, কী নেবো না নেবো। তো মা তো বলেই যাচ্ছে সব কিছু খাবার দাবার নিয়ে নিবা, তারপরে যেহেতু অন্য একটা জায়গায় যাচ্ছি সব কিছু তো নিতেই হবে, জামা কাপড়গুলোও সব নিতে হবে, এখনও গোছানো হয়নি। যেহেতু পরশু দিন যাবো, আমরা বিকালের দিকে যাব, তো কালকে থেকে জামা কাপড়গুলো সব গুছিয়ে রেডি করে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। তো tata, bye bye, good night আজকের মতো।